গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ সানডে, মনে হচ্ছে একটু ঘুমিয়ে নিই, আর একটু ঘুমিয়ে নিই। সানডে হলেই না একটু উঠতে ইচ্ছে করে না, মনে হয় আরেকটু আরেকটু ঘুমোই। ছুটির দিন বেশ বেলা করে উঠতে ভালো লাগে। তবুও দেখো ঘড়িতে কিন্তু 8টা বেজে গেছে। অন্যান্য দিন আমি 7টাতে উঠে পড়ি, আজ একটু 8টাতে উঠলাম। আর বাবার বাড়িতে আছি, ওই জন্য কোনো টেনশান নেই, আর একটু বেলা করে ওঠাই যায়, কারণ বাবা বাড়িতে গোপাল নেই আর শ্বশুরবাড়িতে গোপাল আছে। সকাল সকাল গোপালের সেবার জন্য উঠে পড়ি, আর উঠেই আমার গোপালকে সেবা যত্ন করতে আমার খুব ভালো লাগে, নিজের হাতে একটা আনন্দই আলাদা।
তো বন্ধুরা এখন ঘড়িতে সকাল 9:30 বাজে। তো আমি একেবারে ফ্রেশ হয়ে স্নান টান করেই চলে এলাম, কারণ শ্যাম্পু করা ছিল, কাল তো পূর্ণিমা ছিল বলে শ্যাম্পু করা হয়নি। আর তার আগের দিন তোমাদের দাদাভাইয়ের জন্মবার, তো আজকে ছিল সানডে। সানডে তো আমি সকাল সকাল উঠে একেবারে শ্যাম্পু করে স্নান করেই নিলাম, কারণ মেঘলা ওয়েদার, চুলটা শোকানোর ব্যাপার আছে। ঝিরিঝিরি তো বৃষ্টি হচ্ছে কাল থেকে, আজকেও কি বৃষ্টি হবে হয়তো। দেখো সব আকাশের অবস্থা কেমন একদম মেঘলা হয়ে আছে। তাই সকাল সকালই স্নানটা করে নিলাম, আর চুলটাও শুকিয়ে যাবে আর ঠান্ডাও লাগবে না, কারণ আমার একটুতেই ঠান্ডার ধাঁচ আছে, এই গলাটা না ফুলে যায় আর খুব ব্যথা করে, আর তাই সকাল সকালই করে নিলাম। আর এখন আর কাল দেখো এই সুই সুতা কানেরটা কিনেছিলাম, আজকে পরলাম, বেশ ভালোই লাগছে। এটা কিন্তু যখন ক্লাস 11-12-এ পড়ি তখন খুব পরতাম এই কানেরটা, খুব ভালো লাগতো। সেইটাই আবার দোকানে গেলাম, দেখলাম অনেক দিন পরে সেই পুরোনো জিনিস আবার কিনে নিলাম, বেশ ভালোই লাগছে বলো। এই কিনে নিলাম, এটাই কিছুদিন ইউজ করব, যতদিন চলে আর কি, ইমিটেশনে যতদিন না রংটা উঠছে ততদিন ইউজ করব। তাহলে চলো বন্ধুরা সাথে থাকো, পুরো ব্লগটি দেখতে থাকো।
তারপরেই বসে পড়লাম মুড়ি আর কফি নিয়ে। মা বলছিল লুচি আর একটু সাদা আলুর তরকারি করবে, বারণ করলাম কারণ 9:30 বেজে গেছে, অনেকটাই লেট, আর করতে হবে না, কারণ 11টা বেজে যাবে লুচি তরকারি করতে। তো বললাম ঘরে একটু মুড়ি আছে, এখন আপাতত মুড়ি খেয়ে নিই। আর মা আজকে অনেক কফি করেছে, দেখো আমি প্রায় এক গ্লাস মতো নিয়েছি, বাবাও তাই অনেকগুলোই কফি করেছে বলে আজকে আমরা কিন্তু গ্লাসেই নিয়েছি। আর ভাই এখনও ওঠেনি, ও এখনও ঘুমোচ্ছে। আর এই দেখো আমার কাকার ছেলে, ছোটো ছেলেরা চলে এসেছে, আর ও এই ডগিটাকে এনেছে পুষবে বলে, ওর নাম রেখেছে বাহাদুর। ও কালকে এসেছে জানো তো, পুরো বাড়িটা চিনছে গন্ধ শুকে শুকে, কারণ নতুন জায়গা তো, এর আগে অন্য জায়গায় ছিল, অন্য একজনের বাড়িতে, তো কাকা নিয়ে এসেছে আজকে থেকে, মানে কালকে থেকে, কালকে রাতে এসেছে। ও এখন কাকার বাড়িতেই থাকবে, কাকার পোষ্য, বাহাদুর নাম রেখেছে। আর ছোট্ট একটা জামা পরিয়ে দিয়েছে দেখো টুনুকে। ও কিছুই খাচ্ছে না, একটুখানি বিস্কুট দিলাম, একটু গুঁড়ো গুঁড়ো করে একটুখানি খেলো। আসলে হয়তো ওর মনটা খারাপ হয়ে গেছে, ওরা আরও ভাই বোন ছিল তো, তার মধ্যে ওকে নিয়ে এসেছে, আরও মনটা ওর খারাপ করছে যে কাউকে দেখতে পাচ্ছে না, একা হয়ে গেছে। কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যায়। আবার আমার ভাই তো আছে পুচকি, সারাদিন ওর সাথে খেলছে। আর তার মধ্যেই দেখো বাবা নিয়ে চলে এলো কয়েন। আমি কিন্তু ভাঁড়ে কয়েন জমাই বলে বাবা যখনই আসি চেষ্টা করে কয়েন দেওয়ার। সামনে আমাদের একটা কাকুর দোকান আছে, তো কাকুর দোকান থেকে নিয়ে এলো, অনেকগুলোই ছিল 3000-এর মতো, কিন্তু আমি তো অত টাকা আনিনি, তো আমি এই 1000 টাকারই কয়েন নিলাম। আর এই আমার ওষুধ, ওষুধ খেতে খেতে জীবন চলে যাচ্ছে বন্ধুরা, জানো তো, সকাল দুপুর সব সময় ওষুধ। তারপরেই চলে এলাম কয়েনটা নিয়ে আমি রান্নার কাছে। আজকে যেহেতু দেশি চিকেন হবে, তো আমি ততক্ষণ পেঁয়াজ রসুনগুলো মাকে একটু ছিলে দিই আর আলু কেটে দিই। আর মা বলছিল আরও অনেক কিছুই করবে, তো আমি বারণ করলাম যে কয়েকদিন ধরে রিচ খাওয়া হয়ে যাচ্ছে, একটু হালকা পাতলা আজকে করলে ভালো হয়। আজকে মাছের ঝোল করলেও কোনো অসুবিধে ছিল না। তো বাবা বললো না ভাই আসছে, তো দেশি চিকেন খেতে আবার ভালোবাসে, আমি আর ভাই দুজনেই, তার জন্য আমাদের দুজনের জন্যই দেশি চিকেন টানা হয়েছে। বাবা মা তো নামমাত্র খায়, কারণ ওরা অতটা পছন্দ করে না। আর বেগুন ভাজা এই করতে বললাম, কারণ ওই বাবা বাড়িতে মোটামুটি 3-4 দিন আছে, তার মধ্যে দুদিন অলরেডি মাংস খাওয়া হয়ে গেছে, তো আর খেতে ইচ্ছে করছে না। তার মধ্যে দেখো এই দুটো চলে এসেছে, দেখেছো ছোটো পুচকি দুটো ধান চুরি করে খাচ্ছে। দেখো মা গোপাল পুজো দিয়ে এখানে ধানের শীষগুলো রেখেছে, আর খুদেগুলো এসে দেখো দেখো ধান কুটকুট কুটকুট করে খেয়েই চলেছে। আমি কিন্তু একটুখানি যদি এগিয়ে যাই তাহলেই পালিয়ে যাবে, তাই আমি দূর থেকে ওদের কাণ্ড দেখছি। তো ধানের শীষগুলো এমনি তো পড়ে নষ্টই হবে, তো ওরা খেলে একটু ওদের পেটে যাবে আর ওদের পেটটাও ভরবে। তো আরও আসে, এখন আপাতত এই দুজনই এসেছে। দেখো আমি এক পা বাড়িয়েছি, দেখো উড়ে চলে গেল, দেখেছো? ওই দেখো ডালে গিয়ে বসেছে। আর এইদিকে দেখো মায়ের সব রান্নাই প্রায় কমপ্লিট, কারণ আজকে বেশি কিছু করছে না, পাঁপড় ভাজা, বেগুন ভাজা আর এই দেশি চিকেনটাই। একটু চাটনি হলে ভালো হতো, কিন্তু আমি আবার কান্না কুড়িয়েছি তো পেকে যাবে, শুকিয়ে গেছে, তবুও ভয়ে খাচ্ছি না, আরও 7-8 দিন মতো খাবো না, একদম শুকিয়ে গেছে, সুতো ঘুরছে। এখন কান আর নাকেরটা কিনে নিয়ে পড়তে হবে ব্যাস। তার মধ্যেই দেখো এই ভাইটা চলে এসেছে কাপ প্লেট সব সেট নিয়ে, থালা। তো এগুলো মোবাইলের বদলে 6টা নাকি প্লেট দেবে, এই যে এই ফাইবারের প্লেটগুলো আর থালাগুলোও আছে, তুমি নিতে পারো, কিন্তু আমাদের কাছে এখন আপাতত অত মোবাইল নেই, অনেকগুলোই ছিল নষ্ট মোবাইল। তো ভাই বলছে এখন একটাই আছে, তো ওইটাই দিয়ে আমরা এই ছোটো ছোটো প্লেটগুলো নিয়ে নেবো। ওই দুটো একটা করে সিঙ্গারা, একটু ঝুড়ি ভাজা মিষ্টি দিতে অনেক কাজে লাগবে এগুলো, বলো বন্ধুরা। তো এমনি দাম 10 টাকা করেই বলছে, আর ওই বড় বড় বাটিগুলো এক একটা নাকি 50 টাকা করে। তো আমি মোবাইল দিয়ে দিলাম, তার বদলে এই 6টা প্লেট দিল আর একটা গোল প্লেট ফ্রি দিয়েছে। এই দেখো প্লেটগুলো ভালোই, মোটামুটি খারাপ না, কেউ লোকজন এলে তা সিঙ্গারা মিষ্টি দেওয়া যাবে আর নিজেদের খাওয়ার জন্য ইউজ করা যাবে। আর এই একটা প্লেট একদম আলাদা হয়ে গেল, কারণ এটা একটা ফ্রি দিয়েছে। তো ঘরের দেখো মোবাইলগুলো নষ্টই হয়, আরও কিন্তু খুঁজতে হবে। আমাদের বাড়িতে 3-4টে মতো মোবাইল ছিল আগে ভাইয়ের, ভাঙা ওর একটু হাত থেকে পড়ে গিয়ে অনেক সময় ভেঙে গেছিলো, 2-4টে মোবাইল তো আছে, ওগুলো খুঁজে বের করতে হবে। এবার এলে পরে তারপরে দেবো।
তো বন্ধুরা ঘড়িতে এখন 1টা 10 বাজে, মায়ের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, একটু পরেই খেয়ে নেবো আমরা, কারণ আমার আবার ওষুধ আছে, ওষুধ খেতে হবে খাওয়ার পরে। আর ওই ভাইটাকে বললাম আবার আসতে, কারণ অনেকগুলো মোবাইল আছে আনা হয়নি, এবার অনেকগুলো মোবাইল নিয়ে এসে ওই ফাইবারের প্লেটগুলো আরও নিয়ে নেবো। একটা মোবাইলের প্রতি 6টা করে প্লেট দেবে, আরও একটা কিন্তু ফ্রি দিয়েছে, তাহলে টোটাল 7টা হলো। তাহলে এর পরের বার আরও 2-3টে আমার মোবাইল আছে, নিয়ে এলে একবারে প্লেটগুলো কিন্তু ফ্রি হয়ে যায়। কারণ দেখো ভাঙা মোবাইল বাড়িতে পড়েই থাকে, নষ্ট হয়, ঠিকও করা হবে না, ওগুলো নষ্ট একদম পড়েই থাকে, শুধু ঘর বোঝাই। তো সেগুলো দিয়ে যদি দু একটা জিনিস পাওয়া যায় তাহলে ক্ষতি কী বলো। আর এই দেখো ভাই এখনও ঘুমোচ্ছে, এই যে ও শিলিগুড়িতে ছিল, সকালবেলায় এসেছে, তো ওই জন্য ও ঘুমিয়ে আছে। আর রান্নাবান্না হয়ে গেছে, তো এখন ওকে ডেকে দেবো, তাহলে আমরা সবাই একটু খেয়ে নেবো তাড়াতাড়ি। আজকে যেহেতু বাড়িতে আছে তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটু রেস্ট নিতে পারবে আর আমরাও রেস্ট নেবো। তাহলে চলো বন্ধুরা, একটু পরে আবার তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো মা ওইদিকে খাবার বাড়তে শুরু করেছে, আর এইদিকে একটা সিনেমা চলছে সিটি মার বলে, সিনেমাটা বেশ ভালোই। আর ভাই তো ঘুমিয়ে আছে, ভাইকে ডেকে তুলতে হবে, ও খেয়ে দিয়ে আবার ঘুমোতে পারবে, পুরো রাত জাগা তো ঘুমিয়ে আছে, কারণ ওর এই কাজের জন্য প্রায় প্রত্যেক দিনই বাইরেই থাকতে হচ্ছে। আজ গঙ্গারামপুর, কাল বুনিয়াদপুর, পরশু তো মালদা, শিলিগুড়ি, এরকম ওর মানে অনেক জার্নি চলছে। আর শরীরটা ওর এই করে করে খারাপ হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেক দিন ওর কাজটাই এমন যে রাতে কাজ দিনে ঘুম, কিন্তু যতই তুমি দিনে ঘুমাও রাতের ঘুম কি আর কমপ্লিট হয় বলো বন্ধুরা? তো ওইদিকে মা দেখো ভাত বেড়ে নিয়েছে আমাদের। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে সন্ধে 6টা। এতক্ষণ বাবার এনজিওর একটা মিটিং চলছিল বলে ভিডিও আর করা হয়নি মাঝে। তারপরেই দেখছি এই বাহুবলী সিনেমাটা দিয়েছে। বাহুবলী সিনেমাটা যতবারই দিক না কেন পুরনো হয় না, বেশ ভালো লাগে সিনেমাটা। যতবারই দেয় টিভিতে ততবারই আমি দেখি, খুব কিন্তু ভালো লাগে বাহুবলী 2। আর এই সিনটাই খুব ভালো লাগে। দেখো এই যে বাহুবলীর সেই পরিচয়টা এখানেই দেবে যে ও রাজা বাহুবলী। যাই হোক, তো এইদিকে সিনেমা চলতে থাকুক, ততক্ষণে মা চা করতে গেছে। তো মাকে বলেছে আজকে একটু বেশি করেই চা করতে, কারণ সকালবেলা শ্যাম্পু করেছিলাম কি না, তো চুলটা ঠিকঠাক শুকোয়নি বলে, মেঘলা ওয়েদার ছিল, মানে শুকিয়েছে, অনেকটা সময় নিয়েছে, তো গলাটা হালকা হালকা ব্যথা করছে। তো মাকে বলেছে একটু বেশি করে চা করে নিয়ে আসতে। আর মায়ের কাণ্ড দেখো, মা বেশি বলে এক গ্লাসের মতো করে নিয়েছে। তো মাকে একটু তুলে দিলাম যে এত আমি খাবো না, প্রায় এক গ্লাস। তো ভালোই হলো, একটু গরম গরম খাবো, গলাটা বেশ সেকও পাবে আর একটু আরামও লাগবে। তাহলে চলো বন্ধুরা, চা খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে খুব শিগগিরই আর একটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।